আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার মার ফেভারিট শপিং জোন থেকে যে শপিং বিডি, শপিং জোন বিডি, ওইখান থেকে অনেক শপিং করার জন্য লাস্ট অনেকগুলো ভিডিও ওখান থেকেই শপিং করেছিলাম, আনবক্সিং ভিডিওর। তো ওইটার জন্য আমাদের ঈদের গিফট দিয়েছে দুইটা বিশাল বক্স। তো চলো খুলে দেখি।
ওপেন করো এখন একটা একটা করে।
পুরো কেটে দিই। হ্যাঁ, তো প্রথম বক্সটা খুলে দেখছি এখানে কি থাকবে।
দেখো।
এখানে জামা আছে। এটা কি?
থ্রি পিস একটা। সুন্দর। এখানে একটা মগ দিচ্ছে।
এই যে।
হ্যাঁ।
You are special for shopping BD,
কি লেখা মগে?
হ্যাঁ।
zone BD.
আরেকটা প্যাকেট খোলো। এই যে সুন্দর একটা থ্রি পিস, আনস্টিচ থ্রি piece.
দাও, দেখাও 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 দেখাও।
চাবি রিংটা বের করে রাখো।
আর কি আছে নাজিম?
আর একটা দেখছি, এটা দেখতেই পাইনি, এত ছোট।
হ্যাঁ দেখাও,
এই যে শপিং বিডি, শপিং জোন বিডি, যে চাবির রিং, কিচেন।
দেখো সোজা করো।
তারপরে যে এই বক্সটা খুলে দেখি এটাতে কি থাকবে।
প্যাকেটটা সুন্দর, দেখো তো নাজিম, প্যাকেটটা কি সুন্দর দেখো। ঈদ গিফট বক্স, সাথে কি লিখছে?
All loyal customers.
For loyal customers.
একই।
একই একই জিনিস। এগুলার কিচেন গুলা কেন জানি বাইরে পড়েছিল।
হ্যাঁ, একটা করে চাবি রিং, একটা মগ আর থ্রি পিস।
কি রিং এগুলো?
সুন্দর গিফট। তো ইয়ে বলে দাও,
দাঁড়াও, পজ করো। তো একই দুইটা বক্স দিছে, এটার মধ্যে এই যে এটা, এই দুই কাপড় দুইটা, তার আমি জানি না।
কাপড় না, থ্রি পিস জামা।
তারপর হচ্ছে এই যে দুইটা কিচেন,
কি চেন না কি রিং?
কি রিং এটা?
কিচেন।
না,
না জানলে শিখাও না।
তো এখানে এই কাপড় দুইটা আর এই যে কিচেন দুইটা, চাবির রিং, তারপরে যে মগ দুইটা।
সোজা করে ধরো মগটা। এখানে লেখা আছে শপিং জোন বিডি, এই পেজের।
খুব সুন্দর।
সুন্দর ঈদ গিফট না? আমাদের সবার খুব পছন্দ হয়েছে, কিন্তু সেম সেম হয়ে গেল।
ওরা মনে হয় মিস্টেক করে ফেলছে ঢুকাতে।
না, সবাইকে একই রকম দিয়েছে এই জন্য। ঠিক আছে তাহলে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।